ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন মথুরাতে, কিন্তু রাজত্ব করেছিলেন দ্বারকাতে। কিন্তু একটা প্রশ্ন আমাদের সবার মনে জাগতে পারে যে যে সুন্দর নগরীর প্রতিষ্ঠা শ্রীকৃষ্ণ করেছিলেন সেই নগরী কেন সমুদ্রতলে তলিয়ে যায় এবং তারপর কি হয়েছিল শ্রীকৃষ্ণের? দ্বারকা শ্রীকৃষ্ণের কর্মভূমি নামেও জানা যায়। মহাভারত কাব্যগ্রন্থ অনুসারে যখন শ্রীকৃষ্ণ তার মামা কংসকে বধ করেছিলেন, তখন মগধরাজ জরাসন্ধ শ্রীকৃষ্ণ এবং সকল যাদবকুলকে ধ্বংস করার প্রতিজ্ঞা নিয়েছিলেন। তাই জরাসন্ধ যখনই সুযোগ পেত মথুরায় আক্রমণ করত। তার আক্রমণে অতিষ্ঠ হয়ে শ্রীকৃষ্ণ মথুরা ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সম্পূর্ণ যাদবদের নিয়ে মথুরা ত্যাগ করে দ্বারকায় আশ্রয় নিয়েছিলেন এবং তিনি দেবশিল্পী বিশ্বকর্মার সহায়তায় সমুদ্র কিনারায় এক সুন্দর নগরীর স্থাপনা করেন এবং এখানে তিনি তার প্রিয়জনদের সাথে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস শুরু করেন। এরপর দীর্ঘ 36 বছর ধরে সুখে স্বাচ্ছন্দ্যে দ্বারকায় রাজত্ব করার পর শ্রীকৃষ্ণ একদিন তার দেহ ত্যাগ করেন এবং তার দেহ ত্যাগ করার সাথে সাথেই সম্পূর্ণ দ্বারকা নগরী সমুদ্র গর্ভে তলিয়ে যায়। কিন্তু দ্বারকা পত্তনের দুটি কাহিনী পৌরাণিক গ্রন্থে পাওয়া যায়। প্রথমটি হল কৌরব মাতা গান্ধারীর শ্রীকৃষ্ণকে দেওয়া অভিশাপ এবং দ্বিতীয়টি হল মুনি ঋষিদের দ্বারা শ্রীকৃষ্ণ পুত্র শামকে দেওয়া অভিশাপ। মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর মহর্ষি ব্যাসদেবের শিষ্য সঞ্জয় যখন গান্ধারীকে জানান যে হস্তিনাপুরে পাণ্ডব এবং তার সাথে শ্রীকৃষ্ণ এসেছেন, তখন গান্ধারীর মনে পুত্রশোকের কারণে প্রতিশোধের মনোভাব সৃষ্টি হয় এবং তিনি সম্পূর্ণ দরবারের সামনে শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়ে বলেন যে, যদি আমি সত্য মনে আমার আরাধ্য দেবের পুজো করে থাকি এবং যদি আমি নিঃস্বার্থভাবে পতিব্রতা ধর্মের পালন করে থাকি, তাহলে যেইভাবে আমার কুলের নাশ হয়েছে ঠিক সেইভাবেই সম্পূর্ণ যাদব কুলের নাশ হবে এবং তোমার বানানো এই সমৃদ্ধশীল দ্বারকা নগরী সমুদ্র গ্রাস করে নেবে। সেই কথা শুনে শ্রীকৃষ্ণ মৃদু হাসেন এবং উত্তর দেন যে, মাতা, আমি আপনার এই কথারই প্রতীক্ষায় ছিলাম এবং আমি আপনার এই অভিশাপকে সত্য মনে স্বীকার করছি। এইটুকু বলেই শ্রীকৃষ্ণ দ্বারকায় প্রস্থান করেন। একবারের কথা, মহর্ষি বিশ্বামিত্র, কুন্দ এবং ঋষি নারদ দ্বারকায় এসেছিলেন এবং তারা দ্বারকা নগরীতে ভ্রমণ করছিলেন। সেই সময় শ্রীকৃষ্ণপুত্র শাম তার বন্ধুদের সাথে মিলে বিশ্বামিত্র এবং বাকি ঋষিদের সাথে উপহাস করার পরিকল্পনা করে এবং শামের বন্ধুরা শামকে একটি নারীর বেশে সাজিয়ে ঋষিদের কাছে নিয়ে যায় এবং ঋষিদের কাছে জিজ্ঞাসা করে যে, হে ঋষি মহান, বলুন এই মহিলা কি একটি পুত্র প্রসব করবে নাকি একটি পুত্রী? তখন মহর্ষি বিশ্বামিত্র তাদের এই উপহাস সম্বন্ধে জানতে পারেন এবং রেগে গিয়ে তাদের অভিশাপ দেন যে শ্রীকৃষ্ণপুত্র শাম এক মুষল প্রসব করবে এবং সেই মুষলের আঘাতে সম্পূর্ণ যদুবংশ ধ্বংস হয়ে যাবে। যখন শ্রীকৃষ্ণ এই বিষয়ে জানতে পারেন তখন তিনি বলেন, বিশ্বামিত্রের এই অভিশাপ অবশ্যই ফলবে। তারপর অভিশাপের কারণে যখন কৃষ্ণপুত্র শাম মুষল প্রসব করেন তখন রাজা উগ্রসেন সেই মুসলটিকে লুকিয়ে সমুদ্রে ফেলে দিয়ে আসেন। সমুদ্রের প্রবাহে সেই মুসলটি অন্যত্র চলে যায় এবং সেখানে গিয়ে মুসলটি মাটিতে দেবে যায়। সেখান থেকে সেই মুসলের দ্বারা অনেক বড় বড় গাছের সৃষ্টি হয়। এরপর থেকেই দ্বারকায় অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। কখনো বিনা কারণে প্রচন্ড ঝড় আসতো, আবার কখনো আবহাওয়ার উষ্ণতা অত্যাধিক বেড়ে যেত। দ্বারকায় এত ইঁদুরের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল যে সেখানে মানুষ থেকে ইঁদুরের সংখ্যাই বেশি হয়ে গিয়েছিল। আর এই সব ইঁদুরগুলি শয়নরত মানুষদের চুল এবং নখ ভক্ষণ করত। দ্বারকায় সারস পাখি, পেঁচা এবং ছাগলেরা শিয়ালের গলায় ডাকা শুরু করেছিল। দ্বারকা নগরীতে অদ্ভুত সব ঘটনা, অদ্ভুত সব কাণ্ড ঘটতে শুরু করেছিল। গরুর পেট থেকে গাধা, কুকুরের পেট থেকে বিড়াল উৎপন্ন হতে শুরু করেছিল এবং যাদবেরা নানান তামসিক কর্মে লিপ্ত হতে শুরু করেছিল। সে সময় শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে যাদব কুল এবার ধ্বংসের পথে অগ্রসর হয়েছে এবং মাতা গান্ধারীর সেই অভিশাপ সত্য হওয়ার সময় হয়ে এসেছে। এটা মনে করে শ্রীকৃষ্ণ সমগ্র যদুবংশীদের দ্বারকা ত্যাগ করার উপদেশ দেন এবং সেই কথা মাত্র সমগ্র যদুবংশীরা সমুদ্র তীরে সেই মুসল দ্বারা উৎপন্ন বনে গিয়ে বসবাস শুরু করেন। একদিন সমগ্র যাদবেরা মদিরা পান করে উন্মত্ত অবস্থায় ছিল। সেই সময় সাত্যকি উন্মত্ত অবস্থায় কৃতবর্মার অনাদর করেন। পাল্টা জবাবেও কৃতবর্মার মুখ থেকে অপমানজনক উক্তি বের হয়। তার কারণে দুজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধের সৃষ্টি হয় এবং সাত্যকি কৃতবর্মাকে বধ করে ফেলেন। এরপর কৃতবর্মার সঙ্গীদের সাথে সাত্যকি এবং তার সঙ্গীদের প্রবল যুদ্ধ শুরু হয় এবং এতে সাত্যকি এবং কৃষ্ণপুত্র প্রদ্যুম্ন বধ হন। সবকিছু জানার পর শ্রীকৃষ্ণ যখন সেখানে উপস্থিত হন, তখন নিজের চোখে নিজের পুত্রকে মৃত্যুবরণ করতে দেখে তিনি নিজের বিকরাল রূপ ধারণ করেন এবং সেই মুসল দিয়ে উৎপন্ন বনের একটি গাছ হাতে তুলে নেন এবং তুলে নেওয়া সেই গাছ সাথে সাথেই মুসলে পরিণত হয় এবং কৃষ্ণ বলরাম এক এক করে সেই মুসলের আঘাতে সম্পূর্ণ যদুবংশ ধ্বংস করে ফেলেন। সবশেষে কৃষ্ণ এবং বলরাম বেঁচে থাকেন এবং তারা তাদের দেহ ত্যাগ করার সিদ্ধান্ত নেন। বলরাম ধ্যানরত অবস্থায় নিজের দেহ ত্যাগ করেন এবং তার মুখ থেকে হাজারো ফোনা সমেত শেষনাগ বেরিয়ে আসেন এবং বৈকুণ্ঠ ধামে প্রস্থান করেন এবং শ্রীকৃষ্ণ বনের মধ্যে শয়নরত অবস্থায় এক ব্যাধের তীরের আঘাতে মৃত্যুবরণ করেন। সেই ব্যাধ হরিণ মনে করে শ্রীকৃষ্ণের পায়ের বুড়ো আঙ্গুলে তীর লক্ষ্য করে ছুড়ে, ফলে শ্রীকৃষ্ণের তৎক্ষণাৎ মৃত্যু হয়। শ্রীকৃষ্ণের মৃত্যুর সাথে সাথে সম্পূর্ণ দ্বারকা নগরী মাতা গান্ধারীর অভিশাপের কারণে সমুদ্র গর্ভে তলিয়ে যায়। আজকের সময়েও শ্রীকৃষ্ণের এই সমৃদ্ধশীল নগরের অনেক সাক্ষী মাঝে মাঝে পাওয়া যায়। দ্য হিন্দুর একটি রিপোর্ট অনুযায়ী 1963 সালে ডেকান কলেজ অফ পুনে এবং গুজরাট সরকার মিলে একটি সার্ভে করেছিল, যার দরুন দ্বারকায় 3000 বছরের পুরনো আসবাবপত্র পাওয়া গিয়েছিল। এরপর আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সমুদ্র গর্ভে একটি অভিযান চালিয়েছিল, যার দরুন তামার মুদ্রা এবং গ্রানাইট পাথরের দ্বারা নির্মিত নানান শিল্প কারুকার্য পাওয়া গিয়েছিল। আমাদের আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। নমস্কার।